ব্যক্তিগত জীবনে ইসলাম নেই পারিবারিক জীবনে ইসলাম নেই নামাজ নেই রোজা নেই হজ নেই এবং হজ আছে হজ হচ্ছে ট্র্যাডিশনাল হজ জাগাত নেই ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ভূমিকা নেই সত্য সুন্দরের পক্ষে ভূমিকা নেই শুধুমাত্র ভোটের সময় আসলে মাথায় টুপি দিয়া পাঞ্জাবি পরে মানুষের কাছে ইসলামের কথা বলবেন এ ইসলাম নয় এটি ইসলাম হতে পারে না এটি বিপ প্রতারণা এ কি এটা হচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বাংলাদেশের জনগণ আগামী দিনে সেই রাজনীতির মুখ সরমচন করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আল্লাহ সুখে আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের আমরা মধ্যে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা কথা বলার সুযোগ পেয়েছি সুযোগ পেয়েছি এবং সভা সমাবেশ করার সুযোগ পেয়েছি আল্লাহ আলহামদুলিল্লাহ নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমাদের দামাল ছেলেরা যে আন্দোলন সংগ্রাম করেছিলেন হাজারো শহীদের রক্তের বিনিময় যে নতুন বাংলাদেশ হাজার হাজার ছাত্র জনতার কোরবানের বিনিময় আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমরা অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই এটি হচ্ছে আমাদের শহীদদের স্বপ্ন এই হচ্ছে আমাদের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা এই জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আজকে দল মতের উর্ধ্বে উঠে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য বাংলাদেশকে উন্নয়নে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষুদ্র স্বার্থকে উপেক্ষা করে দলীয় স্বার্থ উপেক্ষা করে দেশের সার্থের স্বার্থকে যখন প্রয়োজন আমরা লক্ষ্য করছি একসাথে আন্দোলনের সংগ্রামে আমরা যারা ভূমিকা পালন করেছি দীর্ঘ সাড়ে সতেরো বছরের এই অপশক্তির হাত থেকে জনগণের মুক্তির জন্য আমরা যারা রাজপথে লড়াই দাবি দিনে দিনে আরো শক্তিশালী হচ্ছে বৈষম্য মুক্ত বাংলাদেশের দাবি যখন শক্তিশালী হচ্ছে সন্ত্রাস মুক্ত চাঁদাবাদ মুক্ত বাংলাদেশের দাবি যখন দিনে দিনে শক্তিশালী হচ্ছে তখন আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এমন বক্তব্য দিচ্ছেন যা দিয়ে আগামী দিনে বাংলাদেশের এগিয়ে যাওয়ার স্বপ্নকে ধুলিসাত করার চক্রান্তে লিপ্ত রয়েছেন বলে প্রমাণিত হচ্ছে সংগ্রামী ভাই আমার বাংলাদেশ জামাত ইসলামিক ইসলামী সমাজ বিনির্মাণের জন্য কাজ করছে

ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম একে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান কোন ইমানদার গ্রহণ করতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন উদখুরু ফিসিল মেকাফা পরিপূর্ণ রূপে ইসলামে দাখিল হও আফা তুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ তোমরা কি মনে করেছো কোরআনের কি অংশ পালন করবে পালন করবে না এই যে আল্লাহর কাছে রাজনীতি করার সময় ভোট চাওয়ার সময় মাথায় টুবি দিবেন আর ঘন্টা পড়বেন আর মানুষের কাছে গিয়ে পাঞ্জাবি পরে পরে ভোট চাইবেন আর ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আইন কানে হালাল হারাম মানবেন না ইসলামকে অনুসরণ করবেন না ইসলামের আলোকে জীবনকে অতিবাহিত করবেন না আর বড় বড় কথা বলবেন বাংলাদেশের জনগণের কাছে কি পরিষ্কার হয়ে গিয়েছে জনগণকে আর ধোকা দেয়া যাবেন না প্রিয় ভাই আমার আল্লাহ রাবুল পরিষ্কার বলে দিয়েছেন আমার গাই ইসলামে দিয়ে দেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় ইসলাম ছাড়া মানব মতবাদ যারা গ্রহণ করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে ব্যক্তিগত জীবনে ইসলাম নেই পারিবারিক জীবনে ইসলাম নেই নামাজ নেই রোজা নেই হজ নেই এবং হজ আছে হজ হচ্ছে ট্রেডিশনাল হজ জাকাত নেই ইসলামী বিনির্মাণের জন্য ভূমিকা নেই সত্য সুন্দরের পক্ষে ভূমিকা নেই শুধুমাত্র সময় আসলে মাথায় টুপি পাঞ্জাবি মানুষের কাছে ইসলামের কথা বলবেন এটি ইসলাম নয় এটি ইসলাম হতে পারে না এটি প্রতারণা এটি ধোকা ইচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বাংলাদেশের জনগণ আগামী দিনের সেই রাজনীতির মুখ উন্মোচন করবে আসুন আমরা বাংলাদেশের আঠেরো মানুষের মুক্তি চাই আমরা বাংলাদেশের বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন দুর্নীতি মুক্ত চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশে পরিণত করতে চাই সুতরাং এর পথে যারাই বিরোধিতা করবেন তারাই আস্থা করে বিক্ষিপ্ত হবেন জনগণ আর ধোকায় করতে চায় না সংগ্রামী ভাইরামা তাই আসুন আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সৎযোগ্য দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন আমরা বাস্তবায়ন করার জন্য ভূমিকা পালন করি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী হাজারিবাগ উত্তরখানা জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আলাইকুম নিচে মানুষের পাশে যে দেখো কারাযাজে আগে ছুটে আসে নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকেবে জনগণ বুঝে গেছে দলটাকে বেশ জমাতি সেলামি বাংলাদেশ জমাতি শিলামি বাংলাদেশ জমাতি শিলামি বাংলাদেশ